ফের ধস পাহাড়ে। বৃহস্পতিবার রাতে ধসে পড়ল পশ্চিমবঙ্গ সিকিম লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়কের বিস্তীর্ণ অংশ। 29 মাইলের কাছে ধস নামার ফলে রাস্তার বড় অংশ তলিয়ে যায় খাদে। রাত 8টা নাগাদ ধস নামতেই বন্ধ হয়ে যায় যান চলাচল। ফলে রাতভর বিপাকে পড়েন সিকিম ও উত্তরবঙ্গগামী গাড়ি। শুক্রবার সকাল থেকেই জাতীয় সড়ক কর্তৃপক্ষ ধস সরানোর কাজে নেমেছে, কিন্তু রাস্তার বড় অংশ পুরোপুরি ধসে যাওয়ায় এখন দুই দিকের যানবাহন চলাচল কোনোভাবেই সম্ভব নয় বলে জানিয়েছে প্রশাসন। অন্তত 6 ফুট রাস্তা নতুন করে কেটে তৈরি না করলে সড়ক যাবে। উঠে অন্তত 19 মাত্র হালকা যানবাহন চলাচলের ক্ষেত্রে আসা।
त्यो पानी यहाँ बाटोमा छ भने पानीले चाहिँ बिगारेको। यहाँ हेर्नुहोस् त, यो बाटो गयो। यो अहिले हो। यो चाहिँ तपाईँहरूले एकदम बायाँपट्टि चाहिँ नसेप्नुहोस् है गाडी। ल यहाँ हेर्नुहोस् त, यो चाहिँ अहिलेको।